রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি তিনবারের মুখ্যমন্ত্রী, সততার মূর্ত প্রতীক দাবি করেন, আজকে সুবল সোরেনের স্ত্রী, সন্তোষদার স্ত্রী, তাদের পরিবারের দায়িত্ব নিতে হবে, তাদের পরিবারকে চাকরি দিতে হবে, 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এই ছোট ছোট শিশুদের দায়িত্ব নেবে কে? এদের পরিকল্পিতভাবে রাজ্য সরকার কেড়ে নিল, একেবারে কেড়ে নিল। কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি জানতেন না যে তার দলের মহাসচিব কীর্তিমান চোর পার্থরা একেবারে আমলা গামলা একই দলের এক নেতা মন্ত্রীরা সব চাকরি চুরির সাথে যুক্ত। দেখছেন তো? এত কিছু সত্ত্বেও এই দেখবেন এই যে পার্থ চ্যাটার্জির মতো যে চাকরি চোর, যার বান্ধবীর খাটের তলায় 55 কোটি টাকা, একবারে 2000 টাকার চকচকে নোট পাওয়া গেছে, কিলো কিলো সোনা পাওয়া গেছে, পার্থ চ্যাটার্জির নামে খাম পাওয়া গেছে যে মিনিস্টার পার্থ চ্যাটার্জির এত টাকা দাও রেট চার্টে। ওরা তো এরকম চাকরি বিক্রি করেছিল, কে নেবে গো বাবু চাকরি, কে নেবে, এরকম বিক্রি করেছিল। তা সেখানে এই পার্থ চ্যাটার্জিদের দেখবেন আবার প্রমোশন দেবে, কারণ তার সাথে তো মুখ্যমন্ত্রীর যোগাযোগ, তিনি কতটা প্রভাবশালী। আমি প্রথমেই বলছিলাম, বিচার ব্যবস্থার কাছে মানুষ কেন যায়, বাবা সাহেব আম্বেদকররা কেন আইন রচনা করেছিল? মানুষ ন্যায় পাবে। সুপ্রিম কোর্টে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করে কেন যায়? ন্যায় পাবে বলে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কার অধীনে? রাজ্যের, দেশের মাননীয় প্রধানমন্ত্রী। তাহলে আমরা প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, আমি খুদ দিয়েছি যে এখানে সিবিআই তদন্ত কমপ্লিট অর not, CBI তদন্ত অ্যাকসেপ্টেড অর not. যদি অ্যাকসেপ্টেড হয় তাহলে যোগ্যদের ন্যায় পাওয়া উচিত। দেশের প্রধানমন্ত্রীও বলে গিয়েছিল যে কারোর চাকরি যাবে না, রাজ্যের মুখ্যমন্ত্রীও বলেছিল কারোর চাকরি যাবে না, সবার চলে গেল। আমি যে কথাটা বলছিলাম, দেখবেন এই পার্থ চ্যাটার্জিদের, চোর পার্থ চ্যাটার্জি, যাদের জন্য সুবলরা চলে গেল, সন্তোষরা চলে গেল, আমাদের লাইফ হেল হয়ে গেল। হ্যাঁ, তাহলে ওনাকে আবার স্বমহিমায় নিয়ে আসবে, যে পদে ছিল, শিল্পমন্ত্রী ছিল, প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল, সব সেই স্বপদে নিয়ে তো আসবেই। শুধু তাই নয়, এই চ্যাটার্জিকে, এই পার্থ চ্যাটার্জিদের বিচার ব্যবস্থাতে জামিন দিচ্ছে, কন্ডিশনালি জামিন দিল, তাহলে তো তদন্ত প্রভাবিত হবে, কারণ এটা প্রভাবশালী। এবং আমরা বিচার ব্যবস্থার প্রতি আপনাকে একটা তথ্য তুলে ধরি, পার্থ চ্যাটার্জি, চোর পার্থ চ্যাটার্জিকে 90,000 টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে। তাহলে কেন সুপ্রিম কোর্ট, কেন বিচার ব্যবস্থা যে not specifically found to be tainted বা আনটেন্টেড, যাদেরকে আবার পরীক্ষায় বসালো রাজ্য সরকার বা সুপ্রিম কোর্ট, তা কেন তাদেরকে শর্ত সাপেক্ষে তাদের চাকরি বহাল রাখলো না? যে আপনি যদি চাকরির কোনো দশায় অবৈধ বলে আমি তো অবৈধ প্রমাণ করতে পারিনি, আমি যে অযোগ্য প্রমাণ করতে পারিনি, তাহলে আপনি যদি অযোগ্য 59 বছর বয়সে প্রমাণিত হন, আপনার চাকরি চলে যাবে উইথ স্যালারি।
কেন আমাদের ক্ষেত্রে নয়? সুতরাং বিচার ব্যবস্থা যদি একপেশে হয়, বাবা সাহেবের আত্মা কষ্ট পায়। ভারতবাসী, ভারত, আমার ঘরে দেখবেন ভারত মায়ের একটা ছবি রাখা আছে, ভারত মা কাঁদে যে আমরা এই ভারতবর্ষ চাইনি যেখানে দেশের জনগণ বিচার পাবে না। আমাদের খুবই আক্ষেপ, আজকে পঞ্চমীর দিনে তদন্তকারী সংস্থার প্রতিও আমাদের খুবই অনাস্থা বাড়ছে দিন দিন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, কারণ এত বড় একটা চাকরি চুরি হলো, একেবারে সেট, একই ঘরের লোক, নেতা মন্ত্রী সরকারি সব প্রমাণিত, এর থেকে আর কি প্রমাণ হবে?
গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু দাদা বলছে যে না মুখ্যমন্ত্রী, না আইন আদালত, আমরা কারোর উপর ভরসা রাখতে পারছি না। কার উপর ভরসা রাখবো?
সেটাই তো আমি বলছি, মানুষের দেখুন, আমি যদি একটা বলি, বিষয়টা ভেবেচিন্তে বলতে হচ্ছে তো। দেখুন, আজকে তিনবারের মুখ্যমন্ত্রী, সততার মূর্ত প্রতীক, একবারে লড়াই সংগ্রাম নাকি তার রক্তে।
হ্যাঁ। হুম।
তাহলে তিনবারের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এরকম চাকরি চুরি, কোন লজ্জায় তিনি চেয়ারে বসে আছেন ভাবতে পারেন? আমার তো মাঝে মাঝে লজ্জা হয় যে আজকে যদি আমি থাকতাম, আমি লজ্জায় আমি প্রথম দিনই বলতাম আমাকে ক্ষমা করে দাও, এই চেয়ার আমার জন্য নয়।
হুম।
কারণ তার মন্ত্রীরা জেলে গেছে, তার সাঙ্গ পাঙ্গ সব জেলে গেছে, কোন লজ্জায় বসে আছে?